তো এখানে মূলত আপনি এর আগে গরু লালন পালন করতেন?
গরু পালতাম আগে, গরু লস খায়।
প্রোটিমিন এই জায়গায় লেখা, এটা হচ্ছে আয়রন, মিনারেল, যে ক্যালসিয়ামের যে অভাবগুলো থাকে মুরগির, তো এটা হচ্ছে ওই অভাবগুলো এটা পূরণ করে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা যেখানে বর্তমান অবস্থান করছি এটি হচ্ছে আমাদের জামালপুর জেলাতে আমাদের পার্শ্ববর্তী যে ইউনিয়ন, এখানে আমরা অবস্থান করছি। এটি হচ্ছে রুবেল ভাইয়ের এখানে আমরা এসেছি। মূলত উনি হচ্ছেন একজন আমাদের খামারি। উনি প্রথম অবস্থায় আমাদের কাছ থেকে টোটাল 500 পিস দেশি মুরগির বাচ্চা উনি আমাদের কাছ থেকে নিয়েছে। এবং আমার এই যে হাতের পাশে দেখতে পাচ্ছেন খামারটি, এটি হচ্ছে মূলত মুরগির খামার ছিল না, মানে এখানে মূলত উনি গরু লালন পালন করতো এবং এইখানে বর্তমানে এখন গরু নাই। আর এখানে এখন উনি 500 দেশি মুরগির বাচ্চা উনি আমাদের কাছ থেকে নিয়ে লালন পালন করতেছে। তো ওনার কাছ থেকে যতটুকু আমরা জানতে পারলাম, টোটাল ওনার আজকে মুরগির বয়স হচ্ছে 26 দিন। আর আজকে আপনাদেরকে এই 26 দিনে প্রতি পিস মুরগিতে টোটাল কত টাকা করে খরচ হয়েছে আজকে বিস্তারিত আলোচনা করবো। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো এটি হচ্ছে মূলত রুবেল ভাইয়ের যে মুরগির খামারটি। আর এই খামারে কিন্তু রুবেল ভাই আগে মূলত গরু লালন পালন করতো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এটা আছি ভালোই। তো ভাইয়ের কাছে আজকে আমরা আসলাম ভাইয়ের কাছ থেকে খামার বিষয়ে কিছু তথ্য নেওয়ার জন্য। ভাই, মূলত আপনি কি কাজ করেন একটু আমাদের একটু বলবেন।
আমি ভাই কৃষিও করি, কিন্তু আমার মিস্ত্রি কাজ করি, রাজমিস্ত্রি।
মানে কৃষি কাজ করেন, এর সাথে আবার রাজমিস্ত্রি কাজ করেন।
রাজমিস্ত্রির কাজ করি।
তো এর সাথে উনি এই মুরগি লালন পালন করতেছে।
মুরগি,
আর আগে আমরা অতি ফার্স্টে শুনবো যে আপনি এই খামার, এটা তো আমরা একটা গরুর খামার দেখতে পাচ্ছি, যেটা মূলত গোয়ালঘর বলে।
হ্যাঁ, গরু গরু খামার দিচ্ছি। হ্যাঁ,
তো এখানে মূলত আপনি এর আগে গরু লালন পালন করতেন,
গরু পালতাম আগে, গরু লস খায় মনে করি গাড়ি।
মানে গরুতে লস হয়েছে।
হ্যাঁ, গরু আছিল 8টা গরু ছিল,
কতগুলো গরু ছিল আপনার? 8টা গরু ছিল। সব কি দেশি জাতীয় গরু না দেশি গরু?
দেশি গরু ছিল, আর ইয়ে আছিল, ফার্ম ছিল, দেশি ছিল।
ফার্মও ছিল। ওই গরুটা আপনি কতদিন যাবত এখানে বাদ দিচ্ছেন?
তাও তো 1 বছর ধরে বাদ দিছি,
1 বছর ধরে গরু লালন পালন করা বাদ দিচ্ছেন।
বাদ দিছি, লস খাইছি তো এই জন্য।
তো ভাই মূলত ওনার পার্শ্ববর্তী যে খামারি আছে ওনার সাথে যোগাযোগ করে ভাই আমার ওইখানে গেছে। ফার্স্টে আমাদের কাছ থেকে 500 বাচ্চা নিচ্ছেন, তাই না?
হ্যাঁ, 5-6 বছর
তো 500 বাচ্চা নেওয়ার পরে আপনি তো আগে মুরগি সম্বন্ধে কিছু জানতেন না।
না, আগে পালতাম অনেক দিন আগে, এই পোল্ট্রি মুরগি।
এটা কি মুরগি পালতেন? পোল্ট্রি, ব্রয়লার মুরগি পালতেন।
হ্যাঁ, ব্রয়লার মুরগি ওরা বাদ দিছি, তাও তো মনে করেন 7-8 বছরের হইতে, যখন প্রথম নাই আসে তখন পালতাম।
তো ওগুলা বাদ দিচ্ছেন। 7-8 বছর আগে, 8 বছর আগে ব্রয়লার মুরগি লালন পালন করতেন।
হ্যাঁ, তারও বেশি আগে।
তো আপনি এই যে 500 বাচ্চা আমাদের কাছে নিছেন, এর আগে দেশি মুরগি লালন পালন করেন নাই?
না না, দেশে বাচ্চা পালন।
তো এই যে দেশি বাচ্চা নেওয়ার পরে এই যে আজকে 26 দিন বয়স পর্যন্ত এই মুরগিগুলোকে আপনি কিভাবে লালন পালন করলেন আমাদের একটু বলবেন?
এখন মনে করেন প্রথম অবস্থায় আমি এই যে যেভাবে মনে করেন বোর্ডিং করে ওইভাবে সুন্দরভাবে কইরা হাইরা মনে করেন, তারপর আবার এই যে
বাচ্চা ব্রুডিং করে, হ্যাঁ, ওদেরকে মূলত খাবারটা কি খাবার দিতেছেন?
খাবার দিতেছে যে নারিশ, এই যে নারিশ কোম্পানি।
নারিশ কোম্পানির যে ব্রয়লার যে ফিডটা, এই যে আমরা এই যে একটু দেখাই, এই যে নারিশ কোম্পানির যে ব্রয়লার ফিডটা, স্টার্টার ফিড না, জিরো সাইজের যে ফিডটা, এই ফিডটা উনি মূলত খাওয়াইতেছে।
হ্যাঁ, এই যে ফিটটা। হ্যাঁ
আর ভাই মূলত ব্রুডিং এর জন্য যে মেডিসিন গুলো আমি বলে দিছিলাম, ওই মেডিসিন গুলোই তো ব্যবহার করছেন নাকি?
হ্যাঁ, ওই মেডিসিন ব্যবহার।
ওই ব্রুডিং এর যেগুলো আপনার হচ্ছে 2+, রেনামক্স, পিএইচ, হ্যাঁ, লাইসোভিট, এগুলো ব্যবহার করছেন।
হ্যাঁ হ্যাঁ, যে আছে ওষুধ এখানে। হ্যাঁ
এই যে আমরা একটু দেখাই যে উনি ব্রুডিং এর জন্য যে মেডিসিন গুলো ব্যবহার করছে, এই যে রেনামক্স, এই যে রেনামাইসিন, আর সুন্দর করে বেঁধে রাখছে, এবং এই যে থায়োবিন যেটা ভিটামিন বি কমপ্লেক্স, এগুলো দিয়ে আপনি ব্রুডিং কমপ্লিট করছেন।
হ্যাঁ,
তারপরে বাদ বাকি কোন মেডিসিন গুলো আপনি ব্যবহার করছেন? এই যে এখানে দেখতে পাচ্ছি আপনার অ্যামাইনোভেট, এটা কতদিন আগে নিয়ে আসছেন ভাই?
এই যে এটা নিয়ে এসেছি 5-7 দিন হইতেছে।
মানে 5-7 দিন যাবত এই মেডিসিনটা নিয়ে আসছেন অ্যামাইনোভেট।
হ্যাঁ হ্যাঁ
এটা টোটাল 500 মিলি নিয়ে আসছে। তো এই অ্যামাইনোভেট আর মূলত ভিটামিন লাগে না, দেশি মুরগি লালন পালন করতে আর অন্য কোনো ভিটামিন লাগে না। অ্যামাইনোভেট নিয়ে আসছে। আর একটা ভিটামিন দেখলাম আমি, এটা মূলত হচ্ছে আয়রন, যাতে মুরগির কোনো প্রকার ভিটামিনের মানে ঘাটতির কারণে যাতে ঠোরকাঠুকি না করে, যার কারণে মূলত এই ভিটামিনটা নিয়ে আসছে।
হ্যাঁ
তো এটা দিলে মূলত ঠোরকাঠুকি কমে।
হ্যাঁ, কমে।
এটা যখন ঠোরকাঠুকি শুরু করছিল,
মনে করেন ঠোর গায়ে তো আপনার ই করে আলাইছিল, পাহা মনে করেন ছিঁড়ে আলাইছিল,
মানে পাক ওই লেজ এগুলো সব ছিঁড়ে ফেলাইছে, এটা দেওয়াতে কমছে।
ছিঁড়ে আলাইছিল, কমছে।
তো আপনারা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, আমি আপনাদেরকে আবার একটু স্ক্রিনে দেখাই দিতেছি। তো এটা মূলত হচ্ছে এই যে দেখেন প্রোটিমিন এই জায়গায় লেখা, এটা হচ্ছে আয়রন মিনারেল, যে ক্যালসিয়ামের যে অভাবগুলো থাকে মুরগির, তো এটা হচ্ছে ওই অভাবগুলো এটা পূরণ করে। আর এই মেডিসিনটা দিলে মূলত ঠোরকাঠুকিটা বন্ধ করে। দোকানে গিয়ে বললে হবে যে আয়রন বা প্রোটিমিন দেন, ওনারা কিন্তু দিয়ে দিবে। এটা দেওয়ার পরে ঠোরকাঠুকি বন্ধ করছে না,
হ্যাঁ, বন্ধ করে। এটা আপনার তো আমার অসহ্য বানায় লাইছিল।
মানে একটা আরেকটা ঠোরকা অতিরিক্ত
একটা ঠোর গায়ে মনে মনে নেশা করে ওর জায়গা রাখছি এই জন্য।
এই যে এই জায়গায় যেগুলোকে ঠোরকাঠুরি মানে অনেক ঠুরকাইছে, ওগুলোর এই জায়গায় রাখছেন, এই জায়গায় খাবার পানি দিয়েছেন।
হ্যাঁ, এই জায়গায় রাখছিলাম। হ্যাঁ,
তো আচ্ছা যাই হোক, এখন মূলত ভাইয়ের কাছ থেকে আমরা একটা হিসাব নিব যে ভাই এই মুরগিগুলো লালন পালন করতেছে টোটাল 26 দিন যাবত। তো 26 দিনে ভাই আমাদেরকে যে হিসাবটা টোটাল দিল, আমি একটু আপনাদের সাথে এই হিসাবটা একটু শেয়ার করব। তো এখানে টোটাল 26 দিনের একটা হিসাব আমি এখানে আপনাদেরকে দিব। তো ভাই এই 26 দিন মুরগি লালন পালন করতে আপনার টোটাল বস্তা লাগছে তিনটা, এবং কি আরো প্রায় অর্ধেকের মতো আরো আছে খাবার, এখানে অর্ধেকের মতো আবার আছে।
তিনটা নাকছি, তিনটার মধ্যে আর আছে
তো এখানে তিনটা বস্তা, প্রতি বস্তা কত করে নিছে ভাই?
3400,
3400 করে নিছে। তো টোটাল তিনটা বস্তা নিছে 10,200 টাকা, 10,200 টাকা। আর এখানে আপনি মেডিসিন টোটাল কত টাকা আনছিলেন?
তাতে আর কি 2500 টাকার মতো গেছে
2500 টাকার মতো, মানে ব্রুডিং এর মেডিসিন সহ এবং অ্যামাইনোভেট, এটার দামটা মূলত বেশি অ্যামাইনোভেট।
সব। এ পর্যন্ত যাই আছে 2500 টাকার ওষুধ গেছে,
হ্যাঁ, টোটাল যাবতীয় ওষুধ 2500 টাকার গেছে। তো এখানে আমরা 2500 টাকার মেডিসিন বাবদ ধরলাম, আর টোটাল হলো 12,700। আর হইতেছে আপনার এখানে যে অটো রাইস মিলের তুষটা টোটাল কত টাকা নিয়ে আসছিলেন?
200 টাকা নিয়েছে।
200 টাকার তুষ নিয়ে আসছেন। এক বস্তা নিয়ে আসছিলেন মনে হয় না?
হ্যাঁ, এক বস্তা নিয়ে
এক বস্তা উনি অটো রাইস মিলের তুষ নিয়ে আসছিল, আর বাদ বাকি কিন্তু আরো পরবর্তীতে লাগবে।
লাগবো, আর লাগবো, এটাই তার শেষ হবো না।
হ্যাঁ লাগবে। আর এখানে হ্যাঁ টোটাল যাবতীয় এই যে ওনার খাদ্য, মেডিসিন এবং কি অটো রাইস মিলের তুষ, টোটাল এই যাবত হয়েছে 12,900 টাকা। আর বাচ্চা আপনার কাছ থেকে টোটাল কত টাকা নিছিলাম ভাই?
17,500 নিয়েছিলেন।
হ্যাঁ, টোটাল 17,500, টোটাল 17,500 ভাইয়ের কাছ থেকে বাচ্চার দাম নিছিলাম। তো এখানে টোটাল এভারেজ এই 26 দিনে ভাইয়ের এ যাবৎ খরচ হয়েছে 30,400 টাকা। তো এই জায়গায় আপনি বাচ্চা নিছিলেন আমাদের কাছ থেকে 500 পিস, 500 পিস বাচ্চা নিছে ভাইয়ের।
হ্যাঁ,
টোটাল এখানে খরচ দাঁড়াইছে প্রতি পিস বাচ্চাতে 60 টাকা 8 পয়সা, 60 টাকা 8 পয়সা। তো এখানে টোটাল খরচ আপনার দাঁড়াইছে। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই আমাদের এক মাসের বাচ্চা দরকার। তো এক মাসের বাচ্চা আপনারা যে বাংলাদেশের যে খান থেকে যে প্রান্ত থেকে আপনারা নেবেন, প্রতি পিস বাচ্চা 100 টাকার উপরে, 110, 20, 30 টাকা এরকম কিন্তু লাগবে। তো ভাইয়ের দেখেন এই 26 দিনে আপনার যে খরচটা হয়েছে আর যে খাবারটা আছে টোটাল এক মাস পর্যন্ত, হ্যাঁ এই খাবারটা আরো টোটাল 4-5 দিন যাবে এই খাবারটা।
পর্যন্ত আর কি যাবো।
টোটাল এক মাসে ওনার খরচ দাঁড়াইতেছে 60 টাকা 8 পয়সা। তো ভাই তো আমাদের কাছ থেকে 26 দিন আগে বাচ্চাটা নিছিলেন, তখন কম রেটে বাচ্চাটা আসলো, ওই টাইমে ভাই নিছে।
হ্যাঁ,
তো আমি বলবো যে আপনারা যদি কেউ যদি খামার করেন তাহলে অবশ্যই আপনারা ছোট জিরো সাইজের যে বাচ্চাটা আছে এই বাচ্চা দিয়ে খামার করবেন। তো ভাইয়ের কাছ থেকে আমরা এখন একটু শুনবো যে ভাই এই 26 দিন পর্যন্ত যে এই যে দেশি মুরগির বাচ্চাগুলো লালন পালন করলেন, তো এর ভিতরে কয়টা বাচ্চা মারা গেছে আপনার?
মারা গেছে আপনার 15-20টার মতো গেছে, 20টার মতো গেছে।
15-20টার মতো মারা গেছে।
আর আপনার আর নষ্ট করছে, বিলে ঢুকছিল, বিলে ঢুকে 30টা বাচ্চা নষ্ট।
মানে বিলাই, এটা কি অসুস্থতার কারণে মারা গেছে না এই যে বিলাই এসে মারছে?
না না না, অসুস্থর কারণে 20টা মারা গেছে, অসুস্থ।
অসুস্থতার কারণে 20টা
আর আপনার এই যে 30টা বাচ্চা আপনার বিলে খেলে মাইরে ফেলাইছে।
30টা বাচ্চা বিলাই মেরে ফেলাইছে। তো এই যে এতদিন পারলেন, আজকে 26 দিন বয়স, এর ভিতরে আর অন্য কোনো সমস্যা দেখা দিছে?
না, অন্য কোনো সমস্যা দেখা নেই বিলে
শুধু ওই ব্রুডিং অবস্থায় যে পায়খানা যে সমস্যাটা, ওই সমস্যাটাই।
ওই সময়
আজকে 26 দিন বয়স, রক্তমাসার ডোজটা কি করছেন?
না করি নাই, করবো।
হ্যাঁ, রক্ত আমাশার ডোজটা করতে হবে, কারণ 15 দিন পরে দেখা যায় যে রক্ত আমাশা দেখা দেয় desi murgi. রক্ত আমাশার ডোজ এই যে এখন থেকে আপনি যে শুরু করবেন, প্রত্যেক সপ্তাহে আপাতত সকালে এক বেলা, রাত্রে এক বেলা, মানে দিনে দুই বেলা, মানে সপ্তাহে একদিন দিনে দুই বেলা এই রক্ত আমাশার ডোজটা চালাবেন।
দুইবার।
তাইলে আর কোনো প্রকার রক্ত আমাশা দেখা দিব না, মুরগির রক্ত খনন হবো না, মুরগির বডি শুকাবো না। আর আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে মুরগির ঠান্ডা এবং পায়খানাটা, এই বিষয়টা চেক দিবেন।
এটা তো মনে করেন আমি অত দূর জানি না, পালি অনেক, বুঝেন নাই, সেই জন্য মনে করেন আমার কিছু শিকার তো আছেই।
তারপরেও দেখেন ২৬ দিন বয়সে বাচ্চার কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে। ভাইয়ের এখানে আসলাম, এসে দেখলাম যে টোটাল আজকে ২৬ দিন বয়সে প্রতি পিস বাচ্চাতে কত টাকা ওনার খরচ হয়েছে আর আপনারা হয়তো জানতে পারলেন। তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যে উনি এই প্রথম অবস্থায় এই দেশি মুরগি লালন পালন করতেছে, উনি যাতে ভালোভাবে এই দেশি মুরগিগুলো লালন পালন করতে পারে, ওনার খামারের মুরগিগুলো যাতে অল টাইম যাতে সুস্থ থাকে। তো আজকের এই ভিডিওটি মূলত এজন্যই করা যে এক মাস পর্যন্ত প্রতি পিস বাচ্চাতে টোটাল কত টাকা খরচ হয়। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।